মামলা রুজু হয়েছে একশো চব্বিশ কোটি টাকা আত্মসারের জন্য গত বৃহস্পতিবার ঘুষ গ্রহণের জন্য আটটি মামলা রুজু হয়েছে এই মামলাগুলোর তদন্তের জন্য আমরা চির এসেছি আপনারা জানেন গতকাল আমরা দুজন তার সহযোগীকে অ্যারেস্ট করেছি বিজ্ঞ আদালত তাদেরকে পাঁচ দিনের রিমান্ড দিয়েছে আমরা রিমান্ডে তাদের জিজ্ঞাসাবাদ করছিলাম তাদের দেওয়া তথ্য মতে এই যে বিভিন্ন ধরনের যে তাদের যে ঋণের আত্মসাত বিদেশে সম্পদ অর্জন এরকম অনেকগুলো ডকুমেন্ট আমরা এই ড্রাইভার সাহেব যে রুকমিলা জামানের ড্রাইভার ইলিয়াস তার বাড়িতে আসতে পারবো জানতে পারি সেই প্রেক্ষিতে আমরা গত বৃহস্পতিবার অভিযান চালাই কিন্তু আমরা আসার একটু আগে এই জিনিসগুলো সরাই ফেলে পরে আমরা তাদের সিসিটিভি ফুটেজ উদ্ধার করি সেই সিসিটিভি ফুটেজ দেখে আমরা নিশ্চিত হয়ে যাই এখানে ছিল জিনিসগুলো তারপরে আমরা গতকালকেও এসেছিলাম কিন্তু আমরা জিনিসগুলো একজাক্টলি কোথায় আছে আইডেন্টিফাই করতে পারি কিন্তু তারপরে আমরা এটা সূক্ষ্মভাবে বিশ্লেষণ করে দেখতে পাচ্ছি যে এটা আশেপাশে আছে তো আমরা সোর্স ইনফরমেশনের ভিত্তিতে আজকে তিনটার পরে সাড়ে তিনটার দিকে আমরা এখানে আসি এসে স্থানীয় চেয়ারম্যান মহোদয় আমাদের পুলিশের প্রতিনিধি আছে ইমাম ইমাম মহোদয় ওনাদের উপস্থিতিতে এবং স্থানীয় গণ্য মানুষদের উপস্থিতিতে সিদ্ধান্ত নিয়ে যে আমরা এটা তল্লাশি করে তো তো তারপ্রেক্ষিতে আমরা এখানে তেইশ বস্তা বিভিন্ন আলামত পেয়েছি এই মামলা যেগুলোর মধ্যে আমরা দেখলাম প্রাথমিকভাবে যে ওনার যে বিভিন্ন যে আর্মিড গ্রুপ আর্মিড গ্রুপের যে দলিল দস্তাবেজ আছে তারপর ওনার যে সম্পত্তিগুলো আছে এই সংক্রান্ত ডকুমেন্টগুলো এখানে আছে আমরা এগুলো এখন আমাদের দুদক নিয়ে যাব এগুলো পর্যালোচনা করব এবং পরবর্তীতে বিস্তারিত জানাব না আপনারা দেখছেন আমরা যখন এটা ভাঙা সিদ্ধান্ত নেই এখানে সবাই স্থানীয় গণ্যমান্য প্রায় তিরিশ চল্লিশ লোক উপস্থিত ছিলেন আমাদের চেয়ারম্যান মধ্যে ছিলেন প্রথম পুলিশ ছিলেন আমরা প্রবেশ করার পূর্বে নিজেদের তল্লাশি করি তারপরে আমরা যৌথভাবে প্রবেশ করি এবং ভিডিও করি ভিডিও করতে করতে প্রবেশ করি তারপরে দেখা গেলো যে ওখানে কিছু ছালার বস্তা যেটা চাউলের বস্তা এগুলোর মধ্যে বিভিন্ন ফাইল আছে এখানে কোনো টাকা পয়সা আমরা পাইনি আমরা এই ফাইলগুলো পর্যালোচনা করে দেখি এখানে কি আছে সেটা আমরা পরবর্তীতে আপনাদের অভিযান কি আজকের মতো এখানেই শেষ হয়ে যাবে নাকি পরবর্তীতে তদন্ত আমাদের অভিযান অব্যাহত থাকবে যেখানে যে ধরনের তথ্য পাওয়া যাবে রেকর্ড পাওয়া যাবে আমরা আইনের প্রতি রয়্যাল আমরা আইন অনুযায়ী যেখানে যে ধরনের আলামত পাওয়া যাবে সেটার দিকে আমরা দাবি করব আপনাদের যে তাকিদ ছিল মানে যে যেসব জিনিস এখানে আনা হয়েছে এ ধরনের আপনাদের তো ছিল সেগুলো কি পেয়েছেন মনে হচ্ছে নাকি আরো এখনো তো বস্তা বন্দি করা আমরা এখনো দেখতে পারি নাই আমরা শুধু তেইশটা বস্তা পেয়েছি এই বস্তার ভিতরে কি আছে আমরা অফিসে গিয়ে পর্যালোচনা করবো তারপর বিস্তারিত আজকে গিয়ে এগুলো ছাড়া কাউকে আটক করা হয়েছে না এই মুহূর্তে কোনো আমরা পাই না যে বাড়িতে উদ্ধার করলাম ওই বাড়ির লোক নাই তার মোবাইল বন্ধ আমরা তার সাথে যোগাযোগ করার চেষ্টা করছি তাকে পাইনি তবে সে যেহেতু তার বাড়িতে রেখেছিল তার বিষয়ে আমরা পরবর্তীতে তদন্ত করব